বন্ধুরা, পোকামাকড়ের উপদ্রব বিশেষ করে গরমের দিনে বেশি হয়ে থাকে। আর টিকটিকি, আরশোলা, তারপরে ছারপোকা, পিঁপড়ে, মশা, মাছি এগুলোর উপদ্রব খুব বেশি হয়ে থাকে। অনেকে তো টিকটিকি দেখে খুব ভয় পায়। তো আজ আমি ঘরোয়া উপায়ে মানে কোনোরকম কেমিক্যাল ছাড়াই এগুলো দূর করার পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তিন রকম উপায় আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, কারণ এর জন্য বাজার থেকে এক্সট্রা করে কিছু কিনে আনতে হবে না, ঘরে থাকা জিনিস দিয়েই আমরা এই রেমেডিগুলো করে নিতে পারি। তো সর্বপ্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে এই শশা দিয়ে। তো শশা দিয়ে কিভাবে আমরা মশা, মাছি, টিকটিকি বা আরশোলা তাড়িয়ে দিতে পারি খুব সহজে। হ্যাঁ বন্ধুরা, এই শশা দিয়ে আর এর সঙ্গে মানে এর সঙ্গে আর কী কী দেবো তোমরা স্কিপ না করে দেখতে থাকো, কারণ যে কিছুই দেবো সব কিছু হাতের কাছে রান্নাঘরেই পেয়ে যাবে। তো আমি শশাটাকে ছিলে নিয়েছি, আর যে শশার খোসাটা ছিল সেটা কিন্তু সাইডে রেখেছি, সেটাও কাজে লাগবে। আর এখান থেকে আমি অর্ধেকেরও কম নিয়েছি। তো এইভাবে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তোমরা চাইলে থেতো করে নিতে পারো, কোনো সমস্যা নেই। মানে মেন ব্যাপার হচ্ছে এখান থেকে রসটাকে বার করতে হবে। তো সব থেকে সহজ পদ্ধতি হচ্ছে এই গ্রেটার দিয়ে গ্রেট করা। তো খুব সহজে এর রসটাকে বার করে নিতে পারবো। এই দেখো, মানে কোনো কাপড়ে কাপড়ের পুটলিও তৈরি করতে হবে না, এইভাবে হাত দিয়ে চিপলেই কিন্তু রসটা বেরিয়ে যাবে। এবারে এখানে দিতে হবে বেকিং পাউডার। হ্যাঁ বন্ধুরা, বেকিং পাউডার যেগুলো আমরা বেক করার জন্য এই পাউডারগুলো ইউজ করে থাকি, সেই বেকিং পাউডার। তো বেকিং পাউডার দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ রিয়াকশান হয়ে গেছে। আর অবশ্যই এইরকমই হবে। আর হ্যাঁ, তোমাদের হাতের কাছে যদি বেকিং পাউডার না থাকে সেক্ষেত্রে তোমরা বেকিং সোডা দিতে পারো, মানে যে খাবারের সোডা আমরা খাবারে ব্যবহার করি সেই সোডাও দিতে পারো। তারপরে দেখো ঠিক এরকম হবে। এবারে দেব এতে লেবু। তো এখানে মানে যত পরিমাণে মানে যতটা পরিমাণে আমি তৈরি করছি তার জন্য এক ফাঁক লেবু দিলেই যথেষ্ট। তো এক ফাঁক লেবুর রস এতে গেলে দিয়ে দিলাম। তারপরে ভালোভাবে এটা মিক্স করে নিলাম। লেবু মানে লেবুটা দেওয়ার পরেও আবার এটা ফেনার সৃষ্টি হলো আরও বেশি পরিমাণে। তো এখানে আমি বলবো যদি লেবু না থাকে তাহলে তোমরা কিন্তু ভিনিগারও দিতে পারো এক চামচ। এবারে এখানে লাগছে তুলো। তুলো প্রায় প্রত্যেকের ঘরেই থাকে। এভাবে তুলো যদি না থাকে তাহলে তোমরা নরম কাপড়ও নিতে পারো, সুতির কাপড়ও নিতে পারো, কোনো সমস্যা নেই। এবারে এই যে সলিউশনটা আমি তৈরি করলাম এটা এই তুলোর মধ্যে সবগুলো নিয়ে নেব। তো আমি তুলোর ছোট ছোট টুকরো করেছি, আর তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো করেছি। আর যেখানে যেখানে মনে হয় যে আরশোলা বা পোকামাকড়ের উপদ্রব, সেখানে সেখানে এই ভেজা তুলোটাকে রেখে দিতে হবে। আরশোলা, টিকটিকি, পোকামাকড় রান্নাঘরে বেশি দেখতে পাওয়া যায়, বিশেষ করে আরশোলা। তো তোমরা রান্নাঘরের যেখানে যেখানে মনে হয় যে এখানে আরশোলার উপদ্রব বেশি, সেখানে সেখানে এই তুলো মানে ভেজা তুলোটাকে রেখে দিতে পারো। তো যেমন ধরো আমি মানে আমার মনে হচ্ছে যে এগুলোতে হতে পারে আরশোলা, তো সে কারণে আমি সেই জায়গাগুলোতে দিয়ে দিই। বিশেষ করে আমার ঘরে কোনো দিন আমি আরশোলা দেখতে পাই না, তো তোমাদের সঙ্গে শেয়ার করব বলে আমি এই রেমেডিটা তৈরি করলাম। এবারে দেখো যে আমি শশার খোসাটা রেখেছিলাম না, তো যেখানে দেখবে পিঁপড়ের লাইন, সেখানে যদি এইভাবে মানে শশার খোসাগুলো রেখে দেওয়া হয় তাহলে দেখবে পিঁপড়ে কিন্তু লাইন মানে পাল্টে দেবে। তো অবশ্যই তোমরা যেখানে মনে হয় যে অনেকগুলো পিঁপড়ে থাকে বা এখা এটা দিয়ে আসা যাওয়া করে, সেই জায়গাগুলোতে শশার যে খোসাটা রয়েছে সেগুলো রেখে দিতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী সলিউশন। তো আমি একটা নিয়েছি প্যান, আর এতে দিয়ে দেব এক থেকে দেড় গ্লাস মতো জল। তো ঘরে যদি ছারপোকা থাকে, ছারপোকা কিংবা টিকটিকি, আরশোলা, পিঁপড়ে, মশা, মাছি, এগুলোর জন্য এই সলিউশনটা তৈরি করছি। আর খুব সহজ পদ্ধতি, ঘরে থাকা জিনিস দিয়ে কিন্তু এই রেমেডিটা হয়ে যাবে। তো আমি এক থেকে দেড় গ্লাসের পরিমাপে এখানে দেব। তো একটা লেবু আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, মানে লেবুর রসটাকেও বার করে দিয়ে দিতে পারো। তো লেবুর খোসা সমেত দেবো বলে রসটাকে আর বার করলাম না, ছোট ছোট টুকরো করে আর এই ফুটন্ত জলে দিয়ে দিতে হবে। জলটা অবশ্যই গরম হয়ে গেছে। আর নিয়েছি আমি ছোট দেখে একটা পেঁয়াজ, পেঁয়াজটাকে খোসা সমেত কেটে নিয়েছি, মানে সেটাকেও ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবারে এতে দিয়ে দিতে হবে এক চামচ লবণ, যে লবণ আমরা খাবারে ব্যবহার করি সেটাই। তারপরে দেখো এখানে নিয়েছি আমি ন্যাপথলিন বন্ধুরা। তো এই ন্যাপথলিন দুই থেকে তিনটে অবশ্যই দিতে হবে। তো আমি তিনটে দিয়ে দিলাম এক থেকে দেড় গ্লাসের পরিমাপে। আর এই ন্যাপথলিন এটা কিন্তু স্ট্রং একটা ফ্লেভার থাকে, যার কারণে টিকটিকি, আরশোলা কিংবা ছারপোকা মানে কোনো রকম পোকামাকড়কে একদম ভালো লাগে না, তাদের একদম পছন্দ না। তো সে কারণে এখানে ন্যাপথলিন অবশ্যই দিতে হবে। তারপরে এতে দিয়ে দিলাম এক চামচ বরিক পাউডার, মানে যে বরিক পাউডারে ক্যারাম বোর্ড খেলা হয় সেটাই। এবারে এটা কতক্ষণ ফোটাতে হবে? হ্যাঁ বন্ধুরা, এটা মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট তো অবশ্যই ফোটাতে হবে, মানে যতক্ষণ না সেই লেবু আর পেঁয়াজটা নরম হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ফোটাতে হবে। তাহলে কিন্তু এর ফ্লেভারগুলো জলে চলে আসবে, আর সেটাই করতে হবে। তারপরে ওই জলটা নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। অবশ্যই ঠান্ডা করার পরে একটা স্প্রে বোতলে ঢেলে নেব।
আর এই লিকুইডটা তোমরা যদি অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে চাও, মানে একদিন করার পরে অনেক দিন ব্যবহার করতে চাও, সেক্ষেত্রে মানে লেবুর পরিবর্তে তোমরা ভিনিগার দিতে পারো। তো আমি যেহেতু একটা লেবু দিয়েছি, তোমরা দুই চামচ ভিনিগার দিয়ে দিতে পারো, তাহলে এটা কিন্তু দুই থেকে তিন মাস রেখে ব্যবহার করা হবে। আর যদি এক সপ্তাহ কিংবা দশ দিন পনেরো দিনের জন্য করতে চাও তাহলে কোনো ব্যাপার নেই, লেবু দিয়েও করতে পারো। তো এইভাবে স্প্রে বোতলে ঢেলে নিলাম। ঢালার পরে এটা কোথায় ব্যবহার করব? হ্যাঁ বন্ধুরা, যেখানে মনে হয় যে টিকটিকি, আরশোলা, পিঁপড়ে কিংবা ছার পোকা যদি থাকে বিছানায়, তো সেক্ষেত্রে তোমরা এটা স্প্রে করে নিতে পারো। কিংবা যদি বিছানায় স্প্রে না করতে চাও, কারণ স্প্রে করলে কিন্তু জায়গাটুকু ভিজে যাবে, তো তোমরা এইভাবে কাপড়ে ঢেলে কাপড়টাকে ভালোভাবে ভিজিয়ে নিতে হবে। আর ভিজিয়ে নেওয়ার পরে যেখানে হয়তো স্প্রে করা যাবে না সেই জায়গাটাকে মানে একটু ভেজা ভেজা করে মুছে নিতে হবে। তো আমি তোমাদের জাস্ট আইডিয়া দিলাম, বাকি তোমাদের ইচ্ছে, তোমরা এইভাবে কিন্তু বিনা খরচে এই পোকামাকড় থেকে ছাড়া পেতে চাও। আর ছারপোকা এমনভাবে পালাবে, এমনভাবে বংশ ধ্বংস হবে যে আর কখনো ঘরে ছারপোকা লাগবেই না। তো তোমরা এভাবে করতে পারো, অবশ্যই এটা কার্যকরী একটা লিকুইড। বিশেষ করে এই স্প্রেটা যদি রাত্রেবেলায় করে নেওয়া হয়, রান্নাঘরে যেখানে যেখানে মনে হয় যে পোকামাকড়, আরশোলা, টিকটিকির উপদ্রব, তো সেখানে সেখানে এই এই লিকুইডটা স্প্রে করে নিতে হবে, কিংবা এভাবে কাপড় দিয়ে ভেজা ভেজা করে মুছে নিতে হবে। আর ওয়ালে যদি টিকটিকিকে মারতে চাও বা তাড়াতে চাও তাহলে অবশ্যই চেয়ারে উঠে আর যেখানে যেখানে টিকটিকির উপদ্রব সেখানে সেখানে স্প্রে করে দিতে হবে। তো আমি দুই রকম পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের যেটা ভালো লাগে বা যেটা সুবিধে লাগে সেটা তোমরা করে নিতে পারো, অবশ্যই কার্যকরী হবে। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ।